ইনকাম হবে কাকা আর আমার, হ্যাঁ, হ্যাঁ।
হচ্ছে?
এত দূরে লাগিচ্ছে।
দাও।
দেখি। না, পেঁয়াজ ধরি।
হ্যাঁ, হ্যাঁ, পেঁয়াজ ধরেন। তুলো, পেঁয়াজ তুলো। তুলো যায়। রকিবুলের পেঁয়াজ। ফলন কেমন হয়েছে রকিবুলের পেঁয়াজের?
বিঘাকে 100 মন হারে তো হইছে।
খুব বড় বড় লাগতেছে তো পেঁয়াজ।
হ্যাঁ, আল্লাহ দিছে।
হ্যাঁ।
ফলন হইছে।
দেখি, দেখি, মুঠ ধরে জাগাও তো পেঁয়াজ দেখি। বা, বিশাল পেঁয়াজ হয়েছে তো। কি পেঁয়াজ এটা?
Metal, metal.
Metal পেঁয়াজ? আচ্ছা, তুলেন। ভালো লাগছে তো তুলতে নাকি?
ও, রোদ গরমে কিছু লাগিচ্ছে না।
রোদ গরম লাগতেছে না?
না।
রোদে তো খুব তাপ।
কিন্তু সরকার, কাঁচা কাঁচা পেঁয়াজ 1000 টাকা মন থাকলে কেন আমাদের কিছু থাকবে?
পেঁয়াজের দাম নাই না?
না।
কত করে মন?
700-800 টাকা মন, এগুলো তো খরচই হয়ে গেছে। আছে?
মিনিট দুই তিনেক না। হয়নি,
এই ওটি যাস, পেঁয়াজ যা দেখবো নি।
পরে, এখন তুলেন। পেঁয়াজে তুলো, তুলো।
বাবা। আসো, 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 তুলো। রোদ লাগছে না? রোদ করে ফেলাবো না।
রোদ লেগে না আমার।